এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ভাই, ঝাড়বাতির ভিতরে পাখা, ঘটনা কি ভাই?
ভাই, পাখা থাকে আটটা ভাই। সারা জীবন দেখছেন শুধুমাত্র ঝাড়বাতি ভাই, ইতিহাসে এ প্রথম চলে আসছে ঝাড়বাতি প্লাস ফ্যান ভাই।
এটা কি পাখা নাকি ভাই? এই কি পাখার মতো ফুলে যাচ্ছে, ঘটনা কি?
ভাই, এটা 2 ইন 1। এখন ঝাড়বাতির আলো পাবেন, বাতাসও পাবেন ভাই।
মানে এক প্লেসে দুইটাই পাচ্ছে, তাই তো?
একের ভিতর সব থাকবে ভাই।
ভাই, বাতাসটা কি ঠান্ডা দেখেন, ঠিক আছে?
ইভেন দেখেন একেবারে শীতল বাতাস দিবে। ইভেন এটাকে বলে আপনার ময়ূর ফ্যান ভাই, দেখছেন ভাই?
ময়ূরের পাখার মতো ডানা মেলে গেছে কিন্তু, দেখেন।
ডানা কিন্তু মেলে গেছে। ইভেন যখন অফ করবেন তখন কিন্তু আবার ডানাটা বন্ধ হয়ে যাবে।
আর এই ডিজাইনটা দেখেন ভাই, এটা কত সুন্দর। এটা কয়টা লাইট আছে?
ভাই, এটার মধ্যে লাইট আছে আপনার তিনটা ভেরিয়েন্টের লাইট হবে।
তিনটা ভেরিয়েন্ট। আবার রিমোটে কন্ট্রোল করা যায় সব।
দেখেন রিমোটের মাধ্যমে অন অফ, স্পিড কম বেশি, টাইম সেট আপ সব কিছু করতে পারেন ভাই।
ভাই, এটা বডিটা পুরো এসএস এর নাকি?
সম্পূর্ণ মেটাল বডি থাকবে, ইভেন অনেক হেভি কোয়ালিটির মধ্যে হবে। এক প্রজন্ম কিনে দিয়ে গেলে কিন্তু ভাই কয়েক প্রজন্ম কিন্তু অনায়াসে ইউজ করে যেতে পারবে এগুলো ভাই।
মানে একটা রুমে এই যেরকম একটা রুম পুরো কভার করতে পারবে।
যত বড় রুম হোক পুরোটা কাভারেজ করে নেবে। ইভেন বাতাস দেখছেন একবার জোরে বাতাস দিচ্ছে।
আচ্ছা, যাদের স্পেস কম, যে শুধু ঝাড়ের অপশন আছে অথবা ফ্যানের অপশন আছে, তারা কিন্তু একের ভিতর দুই পাচ্ছেন। এটার একটা কিন্তু আমরা নিয়ে নিতে পারবেন।
যে অবশ্যই অবশ্যই অফার প্রাইসে থাকবে।
ভাই, অফার প্রাইস দিয়ে দিচ্ছে নাকি এটা?
রেগুলার প্রাইস 38,500, এখন অফার প্রাইসে অনলি ফর 28,500 টাকা দাম থাকবে।
মাত্র 28,500 টাকা নিতে পারবে।
জি অবশ্যই ভাইয়া।